চল না কোথাও হারিয়ে যাই, সব ছেড়ে নতুন ঠিকানায়। তোর আমার স্বপ্নের ঘর, সময় হারায় নদীর কিনারায়। হে ও হে ও, নীল জলে সময় ভাসিয়ে দি, থমকে যাকে মুহূর্ত আমার। তোর মুখে রোদের নরম ছোঁয়া, আগলে রাখি গোপন চুম্বনে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো বলো তোমরা? এই ঝড়ে ঝড়টার যা নাম, বাপরে বাপ, কি রেমাল না রুমাল, তার থেকে রুমাল দিলেই পারতো। তো যাই হোক, এই ঝড়ে সবার মনে হয় কম বেশি কিছু মানে ক্ষতি হয়েছে।
আর তারপর এদিকে দেখো আমার টুকুসোনা কেমন ঝড়টাকে উপভোগ করছে, ও কিন্তু একটু চোখের পাতা ফেলছে না। আসলে ও ভাবছে জিনিসটা কি হচ্ছে, যেহেতু ওর কাছে এটা প্রথম ঝড়, ও এই প্রথম মানে দেখছে জিনিসটা। তো সকালবেলা উঠেই দেখছে এরকম ঝড়ের তাণ্ডব, মানে রাত্রে থেকেই হচ্ছে। তো যাই হোক, ঝড়ের মধ্যে কাজ টাজ সেরে তারপর চা করতে বসে পড়েছি। তো শুধু তো আর ঝড় দেখলে আমাদের পেট ভরবে না, চাটাও খেতে হবে। তো বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া, বৃষ্টি হচ্ছে, আর তার সাথে গরম গরম চা বেশ জমে যাবে। তো সেই জন্য চা করতে বসে পড়েছি। আচ্ছা, তোমাদের কার কার চা খেতে ভালো লাগে বলো তো? আমাদেরও ভালো লাগে, কিন্তু আবার সব দিন খায় না। আমাদের বাড়ির ছেলেরা বারণ করে যে চা খেলে অ্যাসিড হয়ে যাবে কিংবা শরীর গরম হয়ে যাবে, তো সেই জন্য খায় না। কিন্তু এখন রেগুলারই খায় বলতে গেলে। আজকে আবার যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা মরশুম, আজকে তো খেতেই হবে। আর বাচ্চারা তো দুধ চা ছাড়া খাবেই না, কিন্তু অ্যাকচুয়ালি চা খাওয়াটাই ভালো। তারপর তো আজকে সবার জন্য চা করেছি, সবাই খাবে বলছে। আর এদিকে দেখো আমার টুকু সোনাকে একটা বিস্কুট নিয়ে ওকে দেখাচ্ছি, ও বিস্কুটটা নিয়ে নিয়েছে। আর ওকে যেহেতু চা দেওয়া হয়নি, ও সবার শেষে চায়ের কাপটাই কামড়ে কামড়ে খেয়ে নিচ্ছে। তারপর চাটা খাওয়া হয়ে যাওয়ার পর মেয়েকে নিয়ে এসেছি একটু পড়তে বসাবো বলে। আর যেহেতু ঝড় দিচ্ছে বলে জানলা কপাট সব বন্ধ করে রেখেছিলাম। আর ওপরে এসে এখন জানলাগুলো খুলে দিয়েছি, যেহেতু বৃষ্টি হচ্ছে না, হাওয়াটা দিচ্ছে। আর ও ওদিকটা জানলাগুলো খুলছে, আর জানলা খুলতে এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে কি বলবো, খুব সুন্দর। তো ও বললো, মা আজকে পড়তে ইচ্ছা করছে না, তো আমি বললাম তাহলে গান করতে বস। তো সেই জন্য মেয়েকে নিয়ে গান করতে বসেছি। চলো তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। টাটা।
তোর আমার স্বপ্নের ঘর, সময় হারায় নদীর কিনারায়।